হ্যালো এভরিওয়ান, আমার নাম ইমরুল কায়েস আর তোমরা দেখছো YouTube channel School of Learning. আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের পরীক্ষা শেষের আগে, সব পরীক্ষা শেষের আগে কিন্তু তোমরা আনসারগুলো মিলিয়ে দেখবে না। কেন? কারণ তাতে প্রবলেম হতে পারে। যদি আমাদের কোনোটা প্রবলেম হয়ে যায় বা কোনো ভুল হয়ে যায় তাহলে আমাদের খুব মানে খারাপ লাগে অ্যান্ড আমাদের নেক্সট পরীক্ষাও খারাপ হতে পারে। তো যাই হোক, পরীক্ষা তোমাদের শেষ হয়ে গেছে, এই জন্য আমি আপলোড করছি। আমি নর্মালি পরীক্ষার মাঝখানে কোনোদিনও আনসারকে আপলোড করি না। তো আজকে আমি তোমাদের এমসিকিউজ যেগুলো আছে, 10টা এমসিকিউজ তোমরা দেখে নাও যে কটা তোমাদের ঠিক হয়েছে, ঠিক আছে? তো আমি আনসারগুলো তোমাদের দিয়ে দিচ্ছি, চলো ঠিক আছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে 5টি পদযুক্ত সেটে সম্বন্ধের সংখ্যা কতগুলো। দেখো সেটের পদ যদি 5টা থাকে তাহলে 5 × 5 হবে কার্টেশিয়ান প্রোডাক্ট, তার মানে 25। আর এই কার্টেশিয়ান প্রোডাক্টের সাবসেট হবে 2 to the power 25, তাহলে 2 to the power 25 যেখানে সেটা হচ্ছে উত্তর অপশন নাম্বার ডি, ঠিক আছে? এক নম্বরটা। দুই নম্বরটা হচ্ছে sine inverse sine pi by, দেখো এটা হচ্ছে সাইন ইনভার্স অফ সাইন কত 5 পাই বাই 6। দেখো 5 পাই বাই 6-এ কোনোদিনও এটা হবে না। কেন হবে না? কারণ 5 পাই বাই 6 থেকে নিয়ে আমাদের যেটা আমাদের মুখ্য মান তার বাইরে চলে যাচ্ছে, এই জন্য এটাকে সাইন ইনভার্স এইভাবে করতে হবে, sine of pi minus pi by 6 করতে লাগবে, ঠিক আছে? তবে এটা sine inverse of sine pi by 6 হবে। ইনভার্স ট্রিগোনোমেট্রি যদি করে থাকো এটা খুব সহজ জিনিস, একদম পাই বাই 6 হবে উত্তর এটা। তার মানে অপশন নাম্বার এ কিন্তু এটার উত্তর হবে, ঠিক আছে? পরেরটা আর তৃতীয় ক্রমের বর্গ ম্যাট্রিক্স, মানে 3 × 3-র একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, আর মড অফ কে এ কত। দেখো মড অফ কে যদি এটা বাইরে বেরিয়ে আসে তাহলে যেহেতু এটা 3 বাই 3 তাহলে k to the power 3 হয়ে যাবে, তাহলে k to the power 3 যেখানে সেটা উত্তর অপশন নাম্বার সি, ঠিক আছে? আচ্ছা পরে দেখি পরেরটা অপশন নাম্বার ডি কোথায়, এক সেকেন্ড। হ্যাঁ আচ্ছা ডি, হ্যাঁ এটা আমি ক্যালকুলেশন করেছি ডি, এটা তোমাদের যে ডি এর যে ইন্টিগ্রেশনটা আছে খুব বড় রকমের ক্যালকুলেশন, যাই হোক কোনো ব্যাপার না, ওটা যদি অপশন টেস্ট করো তাহলে তো অপশন টেস্টটা তোমাদের এটা উত্তর চলে আসবে 1 - x, এটাই আসার কথা আমার মতে, তো এটাই উত্তর, ঠিক আছে? আচ্ছা পরেরটা 5 নম্বর যেটা হচ্ছে 0 থেকে পাই cos mod of cos x এর যে এরিয়াটা সেই এরিয়াটা, এটা ছবি এঁকেই একদম খুব ক্লিয়ারলি বোঝা যায়, যে এইভাবে ছবি আঁকলে বোঝা যায় যে মড হচ্ছে 0 থেকে পাই, এটা 0, এটা পাই বাই 2 আর এটা হচ্ছে পাই, ঠিক আছে? তাহলে এই এরিয়াটা আর এই এরিয়াটা কত, আমরা জানি যে পায়ের যে টোটাল আর্ক এটা 2 ঘর 2 ইউনিট, মানে 2 ইউনিট জায়গা নেই, তাহলে এটা অর্ধেক হবে 1 ইউনিট আর এটা অর্ধেক 1 ইউনিট, 1 + 1 2, ক্যালকুলেশন করলে হবে, না করলে ছবি এঁকে ডাইরেক্ট পাওয়া যায় এখান থেকে। 2 ইউনিট উত্তর হবে, তার মানে অপশন ডি যেটা 2 আছে সেটা উত্তর, ঠিক আছে? 2 ইউনিট, 2 একক। আচ্ছা পরে ক্রম এবং মাত্রা যেটা দেওয়া আছে, দেখো ক্রম আর মাত্রা ডিওয়াই বাই ডিএক্স যেটা আছে সেটা তুমি গুণ করলেই পেয়ে যাবে, যেটা অঙ্ক নাম্বার 6 ছিল সেটা দেখবে তুমি যদি গুণ করো কি দেওয়া আছে y equals to dy dx plus c into dy dx এর হোল স্কোয়ার, তুমি যদি এটা গুণ করো দেখবে এটা ডিওয়াই ডিএক্সটা এখানে চলে এসেছে আর ডিওয়াই হোল স্কোয়ার এখানে হয়ে যাবে। তাহলে দেখো ক্রম হচ্ছে ডিওয়াই বাই ডিএক্সটাকে, মানে ডিওয়াই বাই ডিএক্স যেটা সেটা একবারই ডেরিভেটিভ করা আছে, তার ক্রম তো 1। আর যেটা মাত্রা সেটা হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স এর সবচেয়ে বেশি বার যেটা মানে পাওয়ার দেওয়া আছে, তার মানে 2, মাত্রা হবে 2। তো 1, 2 উত্তর অপশন নাম্বার এতেই 1, 2 দেওয়া আছে। আচ্ছা 7 নম্বর, 7 নম্বর যে উত্তরটা d2y by dx2, একটু ক্যালকুলেশন, আমি ক্যালকুলেশনটা করেই দেখেছি, এটা অপশন হয়েছে এ, মানে 0 এটার উত্তর, ঠিক আছে, d2y by dx2 উত্তরটা। আচ্ছা তারপর কত গেল? ওকে দাঁড়াও, তারপর লাস্ট দুই তিনটা, হ্যাঁ তিনটা আছে এখনো। ওকে পরে বলেছে 5 মাইনাস কত, 5 minus x minus 1 whole square, এর ম্যাক্সিমাম মান কত? ম্যাক্সিমাম মিনিমাম করার কোনো দরকার নেই, আমরা জানি পূর্ণবর্গ যদি কোনো সংখ্যা হয় ওর সবচেয়ে ছোট মান যেটা সেটা সবচেয়ে, এক সেকেন্ড, হ্যাঁ পূর্ণবর্গ যদি কোনো সংখ্যা হয়, এই যে এটা এর সবচেয়ে যেটা ছোট মান, দেখো এই টোটালটা বড় কী করে হবে, টোটাল এটা মাইনাস আছে, টোটালটা বড় যখন হবে তখন এটা হচ্ছে সবচেয়ে ছোট হবে, তো সবচেয়ে ছোট হয় সবসময় জিরোতে, তো এই জিরোটা কারণ নেগেটিভের নিচে মান হতে পারে না, নেগেটিভ মান হতে পারে না কারণ স্কোয়ার আছে, তো সবচেয়ে ছোট এর মান জিরো, তাহলে 5 মাইনাস 0 এটাই হচ্ছে এর ম্যাক্সিমাম, মানে উত্তর 5 আর কি। বোঝা গেল ব্যাপারটা যে টোটালটা ম্যাক্সিমাম তখন হবে যখন এই টোটালটা ম্যাক্সিমাম তখন হবে যখন এটা মিনিমাম হবে, কারণ মাইনাস যেহেতু আছে। হ্যাঁ যাই হোক কোনো ব্যাপার না, এটা অপশন 5, মানে এটা মনে রাখো তাহলেই হবে। আচ্ছা পরে বলেছে অ্যাঙ্গেল বের করো এ ডট বি। আচ্ছা A dot B equals to √6 দেওয়া আছে, আমরা জানি খুব সহজ, দেখো mod A mod B cos theta, তাই না? Mod A mod B cos theta equals to √6, mod A mod B তো সব দেওয়া আছে, এটা মানে হচ্ছে √3, পরেরটা হচ্ছে কত 2, এই দুটো দেওয়া আছে, cos theta equals to √6, একটু কাটাকাটি করি, তাহলে যদি কাটাকাটি করো তাহলে এটা দিয়ে কাটবে, আর এটা হবে কত √2, ঠিক আছে তাই তো, হ্যাঁ তাই হচ্ছে যা দেখছি, তাহলে এটা কেটে গেলে হচ্ছে √2, তাহলে cos theta equals to হচ্ছে 1/√2, মানে 45 ডিগ্রি, ঠিক আছে তো। কাটাকাটি করলাম, ওখানে √2 হলো অ্যান্ড √2, ঠিক আছে 45 ডিগ্রি, π/4 যেটা সেটা উত্তর option number D, π/4, π/4। পরেরটা probability of A union B, হ্যাঁ এটা আমি করে দেখেছি ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটা হচ্ছে একটু বড়, জাস্ট তো কোনো ব্যাপার না, 7-এর 13 যেটা সেটা উত্তর 10 নম্বরটা, ঠিক আছে করে দেখতে পারো, এটা খুব সিম্পল। সি কীভাবে করতে হয় এটা, পি অফ এ দেখো কী দেওয়া আছে, P of A slash B দেওয়া আছে, এর ফর্মুলা আছে P of A B by P of B, এইটা formula, R P of A union B, P of A union B apply করতে হবে, যেটা মানে হচ্ছে P of A plus P of B minus P of A B, ব্যাস এটা খুব সহজ। P of A P of B দেওয়া আছে, পি অফ এ কেন এই যে দেখো পি অফ এ এখান থেকে কত, পি অফ এ হচ্ছে এখানে 3-এর 13, আর পি অফ বি যেটা সেটা কিন্তু 6-এর 13 দেওয়া আছে, হ্যাঁ 6-এর 13, ব্যাস এই দুটোকে ক্যালকুলেশন করো, ওখান থেকে পি অফ বি বের করে পি অফ এ বি বের করে এখানে বসিয়ে দাও, ক্যালকুলেশনটা হচ্ছে 7-এর 13 হবে উত্তর। এই হচ্ছে তোমাদের অঙ্কগুলো, ঠিক আছে। চলো I hope তোমাদের 10টায় 10টা ঠিক হয়েছে, আর কোশ্চেন সহজ ছিল, একটা ক্যালকুলেশন একটা একটু কঠিন মনে হয়েছিল 4 নম্বরটা, বাট আদারওয়াইজ অঙ্কগুলো কিন্তু সহজ ছিল, ঠিক আছে। চলো তোমরা একটু কমেন্টে জানাও কার কটা ঠিক হয়েছে।